হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি ভালো এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা village map mod. Village map মোডগুলো আপনারা অনেক পছন্দ করেন, তাই আমি আবারও আপনাদের জন্য একটা ভিলেজ ম্যাপ মোড নিয়ে আসলাম। সো দেখতে পারতেছেন ম্যাপটা কিন্তু বাংলাদেশি সাথে গ্রাম অঞ্চলের সাথে কিন্তু মিল আছে। গ্রাম অঞ্চলে যেরকম রোডগুলো থাকে সেরকম রোড আছে, কিন্তু খুবই ভয়ঙ্কর রোডগুলো, আপনাদের গাড়ি চালাইতে খুবই কষ্ট হবে। একটা কথা বলে রাখি ভাই, অন্তত পক্ষে কোনো বাস নিয়ে আসেন না এখানে। আসেন বাইক মোড নিয়ে আসেন, অটো মোড নিয়ে আসেন, রিক্সা মোড নিয়ে আসেন, কিন্তু বাস মোড, বড় কোনো মোড এখানে ইউজ করবেন না। আমি একটা ছোট মোড ইউজ করছি, চ্যাসিস সিনো 1-এর, তাই আমি কিন্তু ফুল খেলতে পারছি। নাই তারপরও আমার অনেক জায়গায় সমস্যা হয়েছে। যেমন দেখতেছেন এই যে খাড়া জায়গাটা ভাই সাব, এইখান দিয়ে উঠতে গেলে আমার অনেক টানাটানি বেজে যাবে। আর আপনারা ভাবতে পারেন যে এই ম্যাপটাতে হয়তো কোনো নাই, ট্রাফিক নাই, আছে আছে, বাট এই ভিলেজ প্লেসটাতে শুধু নাই। এমনি যে পিচ ঢালাই রোডটা ওইটাতে কিন্তু আছে, আমি দেখাইতেছি। পিচ ঢালাই রোডটা কিন্তু ঢাকা সিলেট রোডের মতন। আমি 10 থেকে 15 মিনিটের মতন খেলে দেখাইছি, তারপরে ভিডিওর স্পিডটা বাড়াই দিচ্ছি। আপনারা যদি দেখেন ভিডিওর স্পিড কিন্তু খুবই বেশি। আর ওই যে মোড়গুলো ঢাকা সিলেট রোডে সেম মোড়গুলো আছে কিন্তু, ঢাকা সিলেট মৌলভীবাজার, ও ভাই সাব কি পরিমাণ মোড় দেখতে পাচ্ছেন। আর যেহেতু আমি স্পিড ট্রাফিক ইউজ করি, আমার তো অ্যাক্সিডেন্ট আরও বেশি হবে এখানে, এটাই স্বাভাবিক। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ডাউনলোড লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কিভাবে সেট আপ করবেন সেটা টিউটোরিয়াল আমি ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি। সো খুবই জোস। আর একটা জিনিস আমি খেয়াল করছি যে এই ওবিবিটা কিন্তু আপনাদের জন্য রিলিজ করে দিছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে। এই ওবিবিটাতে প্যাকেট হানিফ যেই দুইটা আছে, এই দুইটাই ভাই এত বেশি পারাপারি করে যা কিনা বলার মতন না। 200-220 স্পিডে চলে, খুবই জোশ লাগতেছিল আমার কাছে পাহাড়গুলোর জন্য। আর একটা মোড় আছে দেখতেছেন, আমি কিন্তু উঠাইতে পারতেছিলাম না গাড়িটা। একটা মোড় আছে যে এইখানে, এই যে মোড়টা ভাই দেখতেছেন কি পরিমাণ খাড়া, এখান থেকে আমি গাড়িটা উঠাইতে পারি নাই। আমি কিন্তু গেম কাইটে দিছি, গেম কাইটে দিয়ে আবার 2-3 বার খেইলা তারপরে এই প্লেসে এসে আপনাদের উঠাই দেখ। আর গাইস আমি বলছিলাম যে ভিডিও শেষে সেটআপ টিউটোরিয়াল দেখিয়ে দেব ম্যাপ মোডটার।
সো সেট আপ টিউটোরিয়াল কিন্তু আমি দেখিয়ে দেবো, আপনারা একটু অপেক্ষা করেন 2 মিনিট। ফুল ভিডিওটা প্লিজ আপনারা দেখবেন, আপনারা ভিডিও না দেখলে আমাদের ভিডিও বানাইতে ইচ্ছা করে না। সো ম্যাপ মোডটা খুবই কিন্তু লং, আমি প্রায় 50 মিনিট পর্যন্ত খেলছি, তারপর শেষ করতে পারিনি। কিছু কিছু জায়গায় যে আমি ধোকা খাইছি, যে ভাবছি যে এই হয়তো ম্যাপটা শেষ, কিন্তু না, খুবই জোস জোস। যারা গেম সেট আপ করেন নাই সবার আগে গেম সেট আপ করবেন, তারপর জেটার গ্র্যাবের অ্যাপসটা ওপেন করবেন, তারপরে প্লাস আইকনে ক্লিক করে একদম উপরেরটাতে ক্লিক করবেন, তারপরে একটা ফোল্ডার তৈরি করবেন, বড় হাতের অক্ষর দিয়ে BUSSID, তারপরে ওকে দিয়ে দিবেন। আমার দেওয়া আছে তাই আর আমি দিব না। তারপরে বাসের ফোল্ডারের মধ্যে ঢুকে আবার প্লাস আইকনে ক্লিক করে একটা নতুন ফোল্ডার করবেন, একদম উপরটাতে ক্লিক করে বড় হাতের অক্ষর সবগুলা MODS, তারপর ওকেতে দিবেন। তারপরে আপনারা ব্যাক থেকে বেরিয়ে আসবেন। আর অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে যে ভিডিওটা পাবেন ওই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে এই ম্যাপ মোডটা নামিয়ে নেবেন, ডাউনলোড করবেন। তারপরে এই যে দেখতেছেন বিডি ভিলেজ, এইটার উপরে চেপে ধরে কাট করে নেবেন। তারপরে একদম উপরে ডিভাইস স্টোরেজে ডাউনলোডের উপরে ক্লিক করে বাসিটে মডসে এখানে এসে ওই যে নিচে পেস্ট করে দেবেন। তারপরে আমি যদি গেমে ইন করে দেখাই, এখন যদি আমি গেমে ইন করে দেখাই।
গেমে ঢুকে আপনারা মোডে ক্লিক করবেন, ম্যাপে ক্লিক করবেন, তারপরে ওই যে বুক এক্সমা গেম 2 ওইটাকে প্লে করবেন, প্লেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের গেমসটা স্টার্ট হয়ে যাবে, আপনাদের ওই প্লেসটাতে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ধন্যবাদ।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in.